আসসালামু আলাইকুম। এটা কাতাল মাছ, এটা কিভাবে কাটি দেখেন। আর যারা আমার ইউটিউবে নতুন অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন বাংলা ভয়েসে মাছ কাটা পেতে। আর যারা আমার ফেসবুক থেকে দেখেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন আর একটা কমেন্ট করবেন, আমার সাথে থাকবেন। ইনশাআল্লাহ নতুন নতুন মাছ কাটার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর এটা কাতাল মাছ, এত লাইনের কাতাল, এটা খালাইতেছি, বাজ্যেও কাটা যায়, বাজ্যে কাটলে হয়তো কালোগুলো থাকি যাবে, খৈর ফালানি। তো এটা কিভাবে কাটি দেখেন, এটা খালানো শেষ, এবার পিস করব। তো যারা আমার পেজটিতে নতুন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যারা আমার ইউটিউব থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইবার করে রাখবেন। আমি ছোট ইউজার, তাই বলে আমাকে ভালোবাসা দিলে কমবে না ভাই, ছোট মানুষ গরিব মানুষ, তাই ভালোবাসা সবার কাছ থেকে চাই। এটা টানটা অনেক শক্ত। যারা আমার সবসময় ইউটিউব থেকে দেখেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে একটা কমেন্ট করে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
মাঝে মধ্যে হারিয়ে যায়, ইজতেমা যায় না মোরাকাবা যায় না সিলসিলা যায়, সেটাই বুঝি না।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।